হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম one xbet নামের একটি betting site. One X bet হলো এমন একটি বেটিং অ্যাপস, এই অ্যাপের মাধ্যমে আপনি ঘরে বসেই আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। তার জন্য আপনার একটি ভেরিফাইড অ্যাকাউন্টের প্রয়োজন পড়বে। কিভাবে নতুন অ্যাকাউন্ট খুলবেন সেটা দেখার জন্য আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার ফোনে যদি one xbet অ্যাপ্লিকেশনটি এখনও ডাউনলোড করা না থাকে তবে গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিন। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে one xbet লিখে সার্চ করুন। এরপর প্রথমেই যে ওয়েবসাইটটি পাবেন সেটি হলো তাদের অফিসিয়াল ওয়েবসাইট। সেখানে ঢুকেই one xbet অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। সেই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে ফেলুন। তারপর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, ঠিক আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তো ভিউয়ার্স, এবার আপনাদের দেখাবো কিভাবে নতুন অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্টটি কিভাবে ভেরিফাই করবেন এবং কিভাবে টাকা ডিপোজিট ও উইথড্র করবেন। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য এই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করুন। এখানে ইন ওয়ান ক্লিক অপশনে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে শুধুমাত্র আমাদের ভিআইপি প্রোমো কোডটি বসিয়ে দিন। আমাদের এই প্রোমো কোডটি হলো ও এন টু ফোর। আমি আবারও বলছি ও এন টু ফোর। এটা লেখার সময় কোনো ভুল করা যাবে না। আমি যেভাবে লিখলাম আপনি ঠিক আমার মতো করে লিখবেন। আমাদের এই স্পেশাল প্রোমো কোডটি ব্যবহার করলে আপনি প্রথম ডিপোজিটে যত টাকা ডিপোজিট করবেন ঠিক তত টাকাই এক্সট্রা বোনাস পাবেন। ধরুন আপনি দশ হাজার টাকা ডিপোজিট করলেন, তবে আরও দশ হাজার টাকা এক্সট্রা বোনাস পাচ্ছেন। এছাড়াও সপ্তাহের বিভিন্ন দিনে বোনাস এবং ক্যাশব্যাক অফার পাবেন। আর আপনার জন্মদিন উপলক্ষে আপনি পাবেন স্পেশাল বোনাস। এবার নিচের খালি ঘরটিতে টিক দিয়ে এই রেজিস্টার অপশনে ক্লিক করুন। এরপর I am not a রোবটের ভেরিফিকেশন পেজটি আসবে। এখানে টিক দিয়ে এমন ক্যাপচা আসবে, সেই ক্যাপচাটি পূরণ করুন। ক্যাপচাটি মেলানোর পর আপনাকে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা কোথাও কপি করে রাখতে পারেন, কারণ আপনার অ্যাকাউন্টে যখন পরবর্তীতে লগ ইন করবেন তখন এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি ব্যবহার করেই আপনাকে লগ ইন করতে হবে। এরপর নেক্সট অপশনে ক্লিক করলে মেইন ইন্টারফেসে ডিরেক্ট চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গেম রয়েছে। আপনি যেসব গেমে দক্ষ আছেন সেই সব গেম খেলে এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এবার এই অপশনে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রথম ডিপোজিটে যে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন সেটাই লেখা আছে। এনিওয়েজ, এবার আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য এই মেনু অপশনে ক্লিক করুন। তারপর এই পার্সোনাল প্রোফাইল অপশনে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। আপনার অ্যাকাউন্টটি এখান থেকে ভেরিফাই করে নিতে হবে। প্রথমে আপনার ফোন নম্বরটি অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে নিন। লিঙ্ক করার জন্য এই অপশনে ক্লিক করুন। এই ঘরে আপনার মোবাইল নম্বরটির শূন্য এর পরের ডিজিটগুলো বসিয়ে দিন। খেয়াল রাখবেন আপনার মোবাইল নম্বরটি দিয়ে যেন আগে কখনো one xbet অ্যাকাউন্ট না খোলা হয়ে থাকে। তারপর এই নেক্সট অপশনে ক্লিক করলে আবার একটি রবট ভেরিফিকেশন আসবে। এটা ভেরিফাই করুন। ভেরিফাই হয়ে গেলে সেন্ড কোড অপশনে ক্লিক করবেন। আপনার ফোন নম্বরটিতে একটি ভেরিফিকেশন কোড নাম্বার যাবে। সেই কোডটি এখানে বসিয়ে দিয়ে নিচের অ্যাক্টিভ অপশনে ক্লিক করলেই দেখবেন আপনার অ্যাকাউন্টটিতে ফোন নম্বরটি লিঙ্ক হয়ে গেছে। এরপর ইন্টার ডিটেলস অপশনে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে।
এখানে ন্যাশনাল আইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে সবগুলো ঘর ফিল আপ করতে হবে। যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড না থাকে তবে কিভাবে পূরণ করবেন আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। তবে আমি সাজেস্ট করব অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ডের সাহায্যেই তথ্যগুলো পূরণ করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি অত্যন্ত সিকিউর হয়ে থাকবে। এখানে এই সারনেম অপশনে আপনার নামের শেষ অংশ লিখুন। ফার্স্ট নেম অপশনে আপনার নামের প্রথম অংশ লিখুন। আপনার নামে যদি মিডিল নেম থাকে তবে সেটি এখানে বসান, আর না থাকলে ঘরটি ফাঁকা রেখে দিন। ডেট অফ বার্থ অপশনে আপনার জন্ম তারিখ লিখুন। প্লেস অফ বার্থ অপশনে আপনার জন্মস্থানের নাম লিখুন। রিজিয়নে আপনার বিভাগ লিখুন। সিটি অপশনে আপনার জেলা শহরের নাম লিখুন। এরপর রেসিডেন্স অ্যাড্রেস অপশনে আপনার সম্পূর্ণ ঠিকানা লিখুন। ডকুমেন্ট টাইপ অপশনে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করুন। সিরিজের ঘরটি ফাঁকা রাখুন। ডকুমেন্ট নাম্বারের ঘরে আপনার ভোটার আইডি কার্ডের নম্বরটি লিখুন। যদি আপনার ভোটার আইডি কার্ড না থাকে তবে এখানে আপনার ফোন নম্বরটি বসান। ডেট অফ ইস্যু অপশনে আপনার ভোটার আইডি কার্ডের ইস্যু তারিখটি লিখুন। এই তারিখটি আপনার ভোটার আইডি কার্ডের পেছনে পেয়ে যাবেন। আর ভোটার আইডি কার্ড না থাকলে ঘরটি ফাঁকা রেখে দিন। ইস্যুড বাই অপশনে বাংলাদেশ গভর্নমেন্ট লিখুন। তারপর এই সেভ অপশনে ক্লিক করলে দেখবেন আপনার অ্যাকাউন্টের ডাটা ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। এবার বাকি থাকলেও আপনি কিভাবে ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য এই পেজ থেকে পেছনে আসলেই উপরে দেখতে পাবেন ডিপোজিট নামে একটি অপশন রয়েছে। এই অপশনে ক্লিক করলে আপনাকে আরও একটি পেজে নিয়ে যাবে। এই পেজে দেখতে পাচ্ছেন এখানে বিকাশ, নগদ, রকেট, উপায়, স্ক্রিল, এস্ট্রোপে, পারফেক্ট মানির মতো অনেকগুলো মাধ্যম রয়েছে। আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। তবে আমি এখানে নগদে ডিপোজিট করে দেখাচ্ছি। নগদে ডিপোজিট করার জন্য এই নগদ অপশনে ক্লিক করুন। যত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন এই ঘরে লিখুন। এই নম্বরটি দেখতে পাচ্ছেন, এটা হলো তাদের নগদ ওয়ালেট নম্বর। এই নম্বরে আপনার পার্সোনাল নগদ অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করুন। ক্যাশ আউট করা শেষে আপনার নগদ অ্যাপে এমন একটি ট্রানজ্যাকশন আইডি পাবেন। এই ট্রানজ্যাকশন আইডিটি কপি করে এনে এই ঘরে বসিয়ে দিন আর আপনার পার্সোনাল নগদ নাম্বারটি এই ঘরে বসান। তারপর এই কনফার্ম বাটনে ক্লিক করলে যদি ডিপোজিট রিকোয়েস্ট সাকসেসফুল নামে এমন একটি নোটিফিকেশন আসে তাহলে বুঝবেন এবার আপনার ডিপোজিট সাকসেসফুল হয়ে গেছে। পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করলেই দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টে সেই টাকাটি চলে এসেছে। সেই টাকাটি আপনার অ্যাকাউন্টের এই ঘরে দেখতে পাবেন। এরপর বিভিন্ন গেমে বাজি ধরে টাকা ইনকাম করুন এবং আপনার ইনকাম করা টাকা উইথড্র করার জন্য এই অপশনে চলে যান। এখানে দেখতে পাচ্ছেন উইথড্র নামে একটি অপশন রয়েছে। এই অপশনের মাধ্যমে আপনার ইনকাম করা টাকা আপনি খুব সহজে উইথড্র করে নিতে পারবেন। আর দেরি না করে সবাই অ্যাকাউন্ট খুলে ফেলুন আর এসব গেম খেলে আনলিমিটেড টাকা ইনকাম করুন। এই ছিল আমাদের আজকের ভিডিও।